ফ্রাঞ্চাইজি ভিত্তিক টি-20 লিগ বিপিএলকে এবার নতুনভাবে সাজানোর উদ্যোগ নেয়ার কথা আগেই জানিয়েছিল বিসিবি। বিপিএলকে দেশ ও দেশের বাইরে জনপ্রিয় করে তুলতে চায় তারা। টুর্নামেন্টটিকে কিভাবে আরও বেশি জনসম্পৃক্ত করা যায়, ব্র্যান্ড বানানো যায়, সে লক্ষ্যে বিপিএল ঘিরে দেশে ইউথ ফেস্টিভ্যাল আয়োজনের পরিকল্পনাও আছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এক ভিডিও বার্তায় বিসিবি সভাপতি ফারুক আহমেদ একাদশ বিপিএল নিয়ে তাদের পরিকল্পনার কথা জানিয়েছেন।
এই বিপিএলটা আপনি জানেন যে আমাদের একটা অনেক বড় ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে, ছাত্র আন্দোলনে এবং জনতার আন্দোলনে আমরা একটা নতুন একটা গভর্নমেন্ট পেয়েছি এবং এটা আমরা চেষ্টা করেছি বিভিন্নভাবে এই 10টা যে বিপিএল এসছে তার থেকে ডিফারেন্ট করার জন্য অনেক পরিকল্পনা করেছি। আমি আশা করি খুব ভালো টুর্নামেন্ট হবে।
বিপিএল এ সম্প্রচার মান ও আম্পায়ারিং নিয়ে বিশেষভাবে নজর দেওয়ার কথাও জানান বিসিবি সভাপতি।
এবারে বিপিএলটা একটু অন্য ধরনের হবে, সেই দিক থেকে বিবেচনা করে আমরা চেষ্টা করেছি এটার প্রোডাকশন, আপনার যে স্টেডিয়াম, আপনি জানেন যে ডিজিটাল একটা যেই যাদের রাইটস আছে তাদের বলেছি আমরা ডিজিটাল পেরিমিটার বোর্ড চাই আমরা। আপনার তারপরে টিভি প্রোডাকশন, যারা টিভিতে খেলা দেখাবে প্লাস প্রোডাকশন দুইটাই যাতে অত্যন্ত চমৎকার হয়। আপনারা জানেন হকআই, ডিআরএস এগুলো সবই থাকবে। আম্পায়ারিং আমরা খুব উন্নত করার চেষ্টা করছি, ফরেন আম্পায়ার থাকবে। আপনি জানেন যে commentary is a very important factor একটা টুর্নামেন্টে আপনার স্ট্যান্ডার্ডটা আপগ্রেড করার জন্য। আমরা এবারও চেষ্টা করছি অনেক কিছু মানে বিগ নেম আনার জন্য। এটা আমরা যারা প্রোডাকশন করে তাদের সাথে আলাপ করেছি। সো সব বিবেচনা করে আমার মনে হয় এটা ভালো বিপিএল হতে যাচ্ছে।
টিকিট ডিজিটালাইজড এবং দর্শকদের জন্য বিনামূল্যে পানি সরবরাহ করা হবে এবারের বিপিএলে।
ফ্যানদের জন্য তো আমি বলবো যে এবার আমাদের টিকিটিং যেই জিনিসটা আমরা দেখি সবসময়, টিকিটে একটা মানে টিকিট তো সবসময় যখন চাহিদা বেশি থাকে একটা বিড়ম্বনা হয়। তো আমরা চেষ্টা করছি আবার ডিজিটাল প্ল্যাটফর্মে যাওয়ার জন্য, যাতে সবাই সবার সুবিধা মতো অনেক আগের থেকে টিকিট কিনে তারা যাতে খেলাটা উপভোগ করতে পারে। এবং আপনারা জানেন যে আমরা এটা তিনটা ভেন্যুতে করেছি। ঢাকা স্টার্ট করে তারপরে আমরা যাব সিলেটে, ওখান থেকে আমরা যাব চিটাগং, তারপর আবার ঢাকায় এসে লাস্ট রাউন্ড খেলা খেলবো। সো এবার আমি বলবো যে যারা টিকিট খেলা দেখতে ইচ্ছুক এবং আগ্রহী, আপনারা আপনাদের মোবাইল ফোন, আপনাদের অনেক অ্যাপস আছে, সবগুলা দিয়ে আপনারা ডিজিটাল টিকিটগুলো কিনে ফেলতে পারবেন। ওই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। আমি আশা করি যে আমাদের এই ডিজিটাল প্ল্যাটফর্মটা এই মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, সো that আপনারা আপনাদের পছন্দের দলের টিকিট কিনে ফেলতে পারেন এবং খেলাটা ঠিকমতো উপভোগ করতে পারেন। আমরা চেষ্টা করছি আমরা গ্যালারিতে যাতে মনে করেন জিরো ওয়েস্ট একটা, যেটা গ্যালারিটা আমরা যাতে নোংরা না হয়, প্লাস আমরা পানির কিছু কিয়স্ক মানে পানির কিছু কর্নার থাকবে, সেই কর্নারে আপনারা পানি পাবেন, এটা একটা নাম থাকবে, আপনারা তখন বিপিএল যখন শুরু হবে তখন দেখতে পারবেন। এবং পানিটা আমরা ফ্রি অফ কস্ট সরবরাহ করার চেষ্টা করব।
পরবর্তী আসর থেকে বিপিএলকে আরও বড় পরিসরে আয়োজনের কথা জানান বিসিবি সভাপতি।
টিমগুলোর কাছে আমার বার্তাটা হচ্ছে গিয়ে, আপনি জানেন যে আপনাকে আমি এখন থেকে আসলে আমরা দেখেছি 10টা বিপিএল চলে গেল, আমরা এখনও একটা সলিড প্ল্যাটফর্মে দাঁড়াতে পারিনি এই টুর্নামেন্টটাকে। আমরা আশা করব, যদিও এটা এই বিপিএলটা আমাদের এই সাইকেলের লাস্ট টুর্নামেন্ট, আমরা নেক্সট ইয়ার থেকে আরও বড় পরিকল্পনা করব, যেটা লম্বা লম্বা সময়ের জন্য দিব টিমগুলোকে। তবে এই এখন আমি টিমগুলোকে আমি বলবো যে আপনারা আপনাদের ফরেন প্লেয়ার হোক, আপনাদের কখন প্র্যাকটিস শুরু করবে সবাই যাতে ঠিকঠাক মতো করে ফেলতে পারে, আমি আশা থাকবে আমার এটা।